এবারে সেই মাহেন্দ্রক্ষণ, যার বক্তব্য শোনার জন্য আমরা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছি, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি খান মোহাম্মদ রেজাউন নবী, বিভাগীয় কমিশনার সিলেট। স্যার তার বক্তব্যের শেষে আজকের অনুষ্ঠানে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন, তাদের নাম তিনি ঘোষণা করবেন এবং তোমাদের প্রত্যেকের হাতে পুরস্কার তুলে দিয়ে যাবেন। যারা কোনো স্থান লাভ করোনি, তাদের জন্য সম্মাননা স্মারক রয়েছে।
আমাদের দেশে, বাংলাদেশে যদি আমরা অথবা পৃথিবীর ধর্মবিশ্বাসীদের পরিসংখ্যান দেখি, তাহলে পৃথিবীতে আমি যতটুকু জানি বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের সংখ্যা চতুর্থ, মানে আমার জানা মতে। এবং আমাদের ভারতবর্ষে এই ধর্মটি প্রথম, এই ধর্মের যাত্রা শুরু গৌতম বুদ্ধ, বা আপনারা অনেকে সিদ্ধার্থ বলে থাকেন, ওনার মাধ্যমেই। এবং আমরা যদি পরিসংখ্যান দেখি, তাহলে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আমার মনে হয় যে ফার ইস্ট এশিয়া যেটিকে বলি, এখানেই আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংখ্যা সবচেয়ে বেশি। আজকে বাংলাদেশ একটি রাষ্ট্র। এই বাংলাদেশ নামক রাষ্ট্রে আমাদের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন। রাষ্ট্র একটি সংগঠন, রাষ্ট্র একটি ভূখণ্ড এবং রাষ্ট্র পরিচালনার জন্য এখানে আমাদের যেমন সংবিধান রয়েছে, যেটিকে আমি রাষ্ট্রীয় গঠনতন্ত্র বলতে পারি। এছাড়াও আমাদের এখানে আইন বিভাগ, বিচার বিভাগ রয়েছে, প্রশাসন রয়েছে এবং বিভিন্ন আইন কানুন বিধি বিধান সবকিছু রয়েছে। বাংলাদেশ নামক যে ভূখণ্ডটি যখন স্বাধীন হয়, তখন এর একটা আকাঙ্ক্ষা ছিল। সেই আকাঙ্ক্ষাটি হলো যে এই ভূখণ্ডটি সব মানুষের জন্য বাসযোগ্য হবে এবং সকল ধর্মাবলম্বী মানুষদের জন্য ধর্ম পালনের একটি সুযোগ এখানে সকলের জন্য অবারিত থাকবে। যে কারণেই আমাদের সংবিধান অথবা আমাদের রাষ্ট্রীয় যত আইন কানুন, যত প্রতিষ্ঠান রয়েছে, সব ক্ষেত্রে ধর্ম পালনের যে অধিকার এবং ধর্ম পালনের যে সুযোগ, সেটি সকলের জন্য অবারিত রাখা হয়েছে। এখানে যদি একজন মানুষও যদি যে কোনো একটি ধর্ম পালন করতে চান, সেই সুযোগ তাকে দিতে হবে এবং রাষ্ট্র সেটি দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আজকে আমরা মনে করি এখানে একটি বৌদ্ধ বিহার স্থাপিত হয়েছে, আপনারা বলেছেন 2007 সালে সম্ভবত, এবং বৌদ্ধ সমিতি এটিও সৃষ্টি হয়েছে আপনাদের এখানে। এবং আমি মনে করি এখানে আপনাদের এখানে বিহার সৃষ্টির পেছনে যাদের অবদান আছে তাদের অবদানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেটি একটি ধর্মবিশ্বাসী মানুষদের একটি পীঠস্থান বা মিলন স্থান বলা যায়। এবং সেজন্য এখানে আমি যখন উপরে গেলাম তখন দেখলাম যে এখানে উপরে ধর্মচর্চার জন্য এবং এছাড়াও মেডিটেশনের জন্য সেখানে ব্যবস্থা রয়েছে। আমি লাইব্রেরি দেখেছি, কিছু বই দেখেছি। সে ধর্ম সৃষ্টির মৌলিক বিষয় হলো যে মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা, এবং যে কারণে আমাদের ধর্মের, প্রতিটি ধর্মের কিছু বিশ্বাস আছে, কিছু আনুষ্ঠানিকতা আছে, তবে সব ধর্মের একটি কমন কিছু অ্যাসপিরেশনস আছে, কমন কিছু লক্ষ্য, কিছু আকাঙ্ক্ষা আছে। সেটি হলো যাতে করে মানুষ সত্যিকারের মানুষ হয়। আমাদের পরিচয় এখানে যারা আছেন, প্রথমত প্রথম পরিচয় হলো যে আমরা মানুষ। এখানে অসংখ্য আপনাদের এখানে যারা আছেন সবাইকে যদি বাইরে ছেড়ে দেওয়া হয় চেনা সম্ভব না, আপনাদের মতো এরকম পোশাক ছাড়া চেনা সম্ভব না যে কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, বোঝা সম্ভব না। আমাদের কমন পরিচয় হলো যে আমরা প্রথমত মানুষ। দ্বিতীয় পরিচয় হলো যে আমাদের, আপনারা যেটা বিভিন্ন ধর্মে যারা বিশ্বাসী তাদের হয়তো পরিচয় বলবেন যে আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি বৌদ্ধ, আমি জৈন, আমি শিখ ইত্যাদি ইত্যাদি। আরেকটি পরিচয় হলো যে নাগরিক হিসেবে আমরা বাংলাদেশের এই ভূখণ্ডে যখন বসবাস করছি, আমাদের পরিচয় হলো যে আমরা এদেশের নাগরিক, আমাদের কমন পরিচয় হলো আমরা বাংলাদেশি। ভাষাগত পরিচয় আছে বিভিন্ন রকমের, একই মানুষের একাধিক পরিচয় থাকে। তো সেই হিসেবে এই বহুবিধ যে পরিচয় সেটি কোনো সমস্যা নয়, যদি আমরা একটি কমন প্ল্যাটফর্মে আমরা আসতে পারি। আজকে আমাদের সকলের কিন্তু ভালো থাকা বা মন্দ থাকার বিষয়গুলো একই রকম। মানে আপনি যদি এখানে এই ফ্যানটা না থাকতো তাহলে আমরা সবাই গরমে কষ্ট পেতাম। এখানে হিন্দুও কষ্ট পেত, মুসলিমও কষ্ট পেত, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কষ্ট পেত, ইভেন একটা প্রাণীও কষ্ট পেত। তো কষ্টের বিষয়গুলো কিন্তু, কষ্টের অনুভূতিগুলো একই রকম, আনন্দের অনুভূতিগুলো একই রকম।
আপনি এরকম যে একটা বিষয় ভালো কিছু দেখলে সকল ধর্মের মানুষের মধ্যে একটা ভালো অনুভূতি সৃষ্টি হয়। সুখ সবাই বোঝে, দুঃখ সবাই সবাই অনুভব করে। ক্ষুধার্ত থাকলে সবার পেটেই ক্ষুধা লাগে বা কষ্ট হয়, এবং ক্ষুধা নিবারণের জন্য যখন কিছু দেওয়া হয় সবারই ক্ষুধা নিবারণ হয়। সুতরাং এই প্রয়োজন এবং নিবারণ এই বিষয়টা কিন্তু কমন। এরকম না যে শীতের সময়ে শুধু মুসলিমদের শীত লাগে বা গরমের সময় হিন্দুদের গরম লাগে, ঠান্ডায় আপনার খ্রিস্টানরা ভালো থাকে, বৌদ্ধদের কোনো অনুভূতি নাই, এরকম তো না। তাহলে আমরা মানুষ হিসেবে আমাদের যে আকাঙ্ক্ষাগুলো আছে, আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা আমাদের প্রয়োজনগুলো পূরণ করতে চাই, আমরা আমাদের মৌলিক যে চাহিদাগুলো আছে সেটা পূরণ হোক, সেটি আমরা সবাই চাই। আমরা শান্তি চাই, স্থিতিশীলতা চাই, আমরা সৌহার্দ্য চাই, সম্প্রীতি চাই, আমরা পরস্পরের প্রতি যে ভক্তি, ভালোবাসা, প্রেম, এগুলো আমরা চাই। তা আমাদের চাওয়াটা তো কমন, মৌলিক চাওয়াটা তো কমন, এখানে কোনো বিভেদ নাই। আপনার বিশ্বাসের উপরে জবরদস্তি করার কারো কোনো অধিকার নাই। বিশ্বাসের জায়গা যার যার তার তার। কিন্তু আপনার যে নাগরিক হিসেবে যে আপনার দায়িত্ব, মানুষ হিসেবে আপনার যে আচরণ, সেটি কিন্তু আমাদের সেই জায়গায় প্রত্যাশা আছে যে আপনি মানুষ হিসেবে মানবিক হবেন, মানুষ হিসেবে আপনি মানবিক গুণাবলীগুলো বিকশিত করবেন এবং মানুষ হিসেবে আপনি সকলের সাথে সম্প্রীতিমূলক যে আচরণ সেটি আপনি করবেন। নাগরিক হিসেবে আমাদের একটা প্রত্যাশা হলো, রাষ্ট্রের প্রত্যাশা যে আপনি নাগরিক হিসেবে সুনাগরিক এর পরিচয় দেবেন। আমাদের তাহলে এখানে কোনো বিরোধ নাই, তাহলে আমাদের তো একটা কমন প্ল্যাটফর্ম আছে। সেই জন্যই আমি মনে করি রাষ্ট্র একটি কমন প্ল্যাটফর্ম এবং রাষ্ট্রের যে ফিলোসফি, যে দর্শন রয়েছে, সেই দর্শনে আমরা যখন নিজেরা যখন ঐকমত্যে পৌঁছে যাই, তখন আমরা মনে করি যে রাষ্ট্রটি সকলের।
বক্তব্য প্রদানের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আনোয়ারুজ্জামানকে তাঁর মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
সভাপতি মহোদয় কিছুক্ষণ আগেই বলেছেন যে আজকের এই দিনে মহামতি গৌতম বুদ্ধের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ অর্জন সংগঠিত হয়েছিল। সেটাকে মূলত উদযাপন করার জন্যই আজকের এই বৌদ্ধ পূর্ণিমার এই দিন। তো সবাইকে, বৌদ্ধ ধর্মাবলম্বী সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই দিনটি খুব ভালো কাটুক, খুব চমৎকারভাবে আপনারা এই দিনটি উদযাপন করতে পারেন, সেই শুভকামনা করছি। আর একই সাথে আমাদের, আপনারা জানেন, আমরা এখন একটা খুব ক্রিটিক্যাল একটা সময় আমরা পার করছি। এই সময়টা আমরা সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ ধৈর্য এবং সংযমের পরিচয় দেব, সেই আহ্বান আপনাদের সবাইকে জানাচ্ছি। আমাদের সকল ধর্মেই যে মূলনীতিগুলো আছে, সেই মূলনীতিগুলো যদি আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমাদের এই সমাজ, আমাদের এই দেশ এবং আমাদের এই পৃথিবী অত্যন্ত বাসযোগ্য এবং সকলের জন্য নিরাপদ একটা আবাসস্থলে পরিণত হবে। তো আমি আপনাদের সকলকে অনুরোধ জানাবো যে বৌদ্ধ ধর্মেরও যে মূলনীতিগুলো আছে, হ্যাঁ, যে প্রাণী হত্যা না করা, মিথ্যা কথা না বলা, এই ধরনের যে মূলনীতিগুলো আছে, এই জিনিসগুলো যেন আমরা আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি। আমাদের একটা বড় সমস্যা হচ্ছে যে আমরা ধর্মটাকে শুধুমাত্র কিছু রিচুয়ালের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি। হ্যাঁ, শুধু হয়তো ধরেন প্রার্থনা করা বা নামাজ পড়া বা পূজা করা, এর মধ্যে সীমাবদ্ধ করে ফেলি, কিন্তু আরো অনেক কিছু মিলেই তো ধর্ম। সকল ধরনের যে উপদেশ, মূলনীতি, সবগুলো মিলেই ধর্ম। ওই সব কিছুই আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে হবে। আমরা যদি নিজেদের নিজেদের জীবনে প্রয়োগ করতে না পারি, তাহলে সেই ধর্ম আসলে সামগ্রিক যে ভালো বা মানব সমাজের জন্য যে ভালো, সেটা আসলে বয়ে আনতে পারে না।
প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সিলেট বৌদ্ধ সমিতির সম্মাননীয় উপদেষ্টা বাবু নিশোতোষ বড়ুয়াকে।
আসলে এখানে বক্তব্য কিছু নাই। আমাদের সমিতির সম্মানিত সভাপতি মহোদয়, ওনার যথার্থ কথায় আজকে আমাদের অতিথি মহোদয়ের কাছে কৃতজ্ঞতা, প্লাস আমাদের যে ক্ষুদ্র চাওয়া পাওয়াটুকু আছে উনি উপস্থাপন করেছেন। আমি এই জন্য আজকের সভার সম্মানিত প্রধান অতিথি সিলেট বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয়, ওনার প্রতি সিলেট বৌদ্ধ সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা ও সিলেট বৌদ্ধ সমিতির পক্ষ থেকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি। উনি আসার পরপরই আমাদের এই সিলেট বৌদ্ধ সমিতির সাবেক কমিশনার মহোদয়ের যে একটা অনুদান ছিল, সেটা অতি দ্রুততার সহিত উনি প্রদান করে আমাদের সিলেট বৌদ্ধ সমিতি তথা সিলেট বিভাগের সকল বৌদ্ধদের যে একটা প্রার্থনা বা একটা আলোচনা সভা করার জায়গা সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
শুধু স্যারদের উদ্দেশ্যে একটাই বলবো, আমরা আজকের যে অনুষ্ঠানটা করছি সেটাও এই সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা আপনার সিগনেচারে হয়েছে। আপনি এখানে যোগদান করার পরে আমরা যে সামান্য কাজটুকু ছিল, বিশেষ করে এই ফ্লোরের কাজটা, সেটা আপনি এখানে যোগদান করার পরে সিটির প্রশাসক যখন নিয়োগ পেলেন, তখন এখানে আপনার স্বাক্ষর হয়েছে, তখন এই টাকাটা আমরা বরাদ্দ পাই। আমরা স্যারের জন্য একটা জোরে হাততালি দিব। আমরা স্যারের কাছে আরেকটা বিনীত অনুরোধ করব, আমার ছোট পরিসরে এখানে ইলেকট্রিকের কাজ এবং রঙের কাজ, পাশে একটা ছোট রান্নাঘরের কাজ ছিল। স্যারে যদি সদয় একটু করে নজর দেন, আমরা সেই কাজটা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আপনারা সকলে জানেন, অশোক বান্দর সব বিতরণ শেষ। শেষান্তে এসেছে কে? তার মামাতো বোন। মামাতো বোন কে? গোপা। অহিংসার মন্ত্র সারা বিশ্বে সমাদৃত করবেন, তখন আমি আর এই পৃথিবীর মধ্যে থাকবো না, সেজন্য আমি কান্না করছি। এই কথা বলার পরে বলেছিলেন, এই সন্তান, আপনি আনন্দ করুন, মহাপুণ্য পুরুষ আপনার গর্ভে অর্থাৎ আপনার সংসার প্রদীপে প্রজ্বলিত হয়েছে। তো সেখান থেকে আপনারা সকলে জানেন, আস্তে আস্তে অর্থাৎ মহামায়া, ওই যে মহাপুণ্য পুরুষ নাকি আপনার একজন সন্তান এই যে জন্ম দিতে পারে মহামায়া, সপ্তাহকাল পরে সে মহামায়া মৃত্যুবরণ করেছেন। মৃত্যুর পরে তার একজন বোন ছিল, মহামায়ার বোন নাম কি? মহাপ্রজাপতি গৌতমী। গৌতমী কি করেছেন? সে সিদ্ধার্থকে লালন পালন করে বড় করেছেন। সে যখন বড় হয়েছেন, আপনারা সকলে জানেন, 66 প্রকার লিপি আয়ত্ত করেছেন।
প্রকৃতির রানী এই সিলেট, রঙ্গভূমি সিলেট। এই সিলেটে আমরা দীর্ঘদিন ধরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান পাশাপাশি বসবাস করে আসছি। আমাদের মাননীয় স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আমাদের পাশে হিন্দু মন্দির, সামনেই মসজিদ আছে। আমার মনে হয় বাংলাদেশে খুব কম জায়গাতে এরকম পাশাপাশি তিনটা ধর্মের তিনটা ধর্মীয় প্রতিষ্ঠান একসাথে অবস্থান আমি খুব কম বিরল দেখতে পাই।
শ্রেণীর ছাত্র, অবন্তী দেবনাথ তৃতীয় শ্রেণীর ছাত্র। উৎসাহিত করুন। ছাত্রকে তৃতীয় স্থান অধিকার। এবারে গ বিভাগ।